গতকাল বিকেল আনুমানিক ৫:৪৫টার দিকে এখানে আগুন লাগে। আমরা তাৎক্ষণিক এখানে পরিদর্শন করতে আসি। তো আমরা এই ডিসি স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা এখানে ত্রাণ বিতরণ করেছি এবং হচ্ছে সাথে হচ্ছে আর্থিক কিছু সহযোগিতা দান করেছি আর কি। তো পরবর্তীতে যদি আরও কোনো সহযোগিতা আসে, আমরা সে অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেব। এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আসলে অনেক মানে খারাপ লাগছে যে তাদের যে অনেকগুলো ধান ছিল সেগুলো পুড়ে শেষ হয়ে গেছে। তো এরকম যাতে অগ্নিকাণ্ড না হয়, পরবর্তী সকলকেই সচেতন থাকার জন্য আমি সবাইকে বলেছি। এখানে আমার পাশে এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন, আমি মেম্বারকে আমি জানিয়েছি যে এরকম যাতে অগ্নিকাণ্ড না হয়, প্রয়োজনীয় সতর্কতা এবং হচ্ছে যে প্রয়োজনীয় ইকুইপমেন্ট যেগুলো আগুন লাগলে সাথে সাথে যাতে নিভিয়ে ফেলা যায়, সে অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমি সবাইকে পরামর্শ দিয়েছি। এখানে ৪টি পরিবারের ঘর একদম মানে পুড়ে ছাই হয়ে গেছে। তো আমরা তাদেরকে প্রত্যেক পরিবারকে ১০,০০০ টাকা করে ৪০,০০০ টাকা দিয়েছি এবং পাশে একটা আংশিক ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, তাকে আমরা ৫,০০০ টাকা দিয়েছি। ত্রাণ দিয়েছি। ত্রাণের হচ্ছে চাল, ডাল, তেল, এগুলো প্রত্যেকটা প্যাকেট থাকে, শুকনা খাবারের প্যাকেট, প্রতি পরিবারকে ২ প্যাকেট করে আমরা ৮ প্যাকেট আমরা দিয়েছি।
বাজারে গিয়া গ্যাস বইরা আনছে, গ্যাস বইরা আইনা রান্তা তৈয়ার কইরা তাই তরকারি তৈয়ার কইরা চাবি দিছে, আম্মা আত্মি আগুন উঠে গেছে। আগুন উঠতেই আমরা খেতা বেতা যা আছে আটি বাড়ি মানুষ সিকরাইয়া সব দোলা কইরা খেতা দিয়ে জাপ দিছে, জাপ দেনা মাত্র কারেন্টে গেছে। কারেন্টে গিয়ে বাইরে মাইরে ঘরে ঘরে মানুষের সব মানে কেউ কিচ্ছু একটা হুতা পরিমাণ বা করতাম পারছি না আমরা। আইডেন্টি কার্ড, এরপরে বাড়ির দলিলপত্র যা আছে, বাচ্চারার জন্ম নিবন্ধন আছে, এটা কোন তো আমরা বা করতাম পারছি না। এটা সম্পূর্ণ কাপড় চোপড় পর্যন্ত জ্বলিয়া গেছে। এরপরে গাড়িরে বন্দা গাড়ি আইতে আইতে তো সব তো আগুন জ্বললে হয়ে গেছে কি। বাড়িতে মেশিন লাগাইয়া, পানির মেশিন লাগাইয়া মানুষ কিছু রক্ষা করছে, পানি দিয়ে দিয়ে। ধান চাল টেকা আমার ঘরেই আসলে 30,000 টাকা। বাচ্চার বাপ নাই কোনটা নাই, বাচ্চারা খাম হাজ হইরা না দোলা হইরা তুইছে।
বর্তমান যে দুর্ঘটনা ঘটেছে, এখনো পরনের কাপড় বলতে আর কিছু নেই। আমরা পরনের কাপড় নিয়েই থাকতেছি। আরও তো বহুত ক্ষতি হয়েছে, প্রায় 1.5 লক্ষ টাকা নগদা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। সরকারি কাগজ বলতে আমার কাছে কিচ্ছুই নেই। মোবাইলের সিম, এরপরে ছেলে মেয়ের জন্ম নিমন্ত্রণ, আমার আইডেন্টি কার্ড সবগুলা জ্বইলা ফিরা ছাই হয়ে গেছে।